নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বামী বিবেকানন্দের রসে বসে vivekananda থেকে আজ আরও একটি ছোট গল্প শোনাতে চলেছি। তাহলে আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। এক গ্রামে ছিল এক গরিব চাষি আর তার বউ। থাকার মধ্যে এক টুকরো ভাঙা জমি আর একটা মাটির ঘর। কোনো রকমে দিন চলে যায় তাদের, যাকে বলে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। একদিন চাষি বউ চাষিকে বলল, হ্যাঁ গো, শুনি ভগবানের কাছে মন প্রাণ দিয়ে কিছু চাইলে তিনি দেন, তো তুমি একবার চেয়ে দেখো না। চাষি মানুষটা গরিব হলেও খুব সহজ সরল। বউয়ের কথায় সায় দিয়ে বললেন, তা চেয়ে দেখলে হয়, ভালো কথাই বলেছ। আমি কাল সকালবেলা স্নান করে এসে উঠানে তুলসী তলায় বসে ভগবানকে ডাকবো আর বলবো, আমাদের এমন কিছু দাও যা পেয়ে আমাদের দুঃখ কষ্ট দূর হয়। চাষি বউ সে কথা শুনে খুশি হলো খুব। বলল, আমি কাল সকাল সকাল পাশের বামুন বাড়ি থেকে গঙ্গা জল এনে তুলসী তলায় ছিটিয়ে দেবো, পেতে রাখবো তুলে রাখা তাল পাতার নতুন চাটাই। তুমি চান করে এসে তার উপর বসে ভগবানকে যা বলার বলবে, বর চাইবে ভগবানের কাছ থেকে। আমি কাছে থাকলে তুমি আনমনা হয়ে যাবে। তুমি বর পেয়ে না ডাকা পর্যন্ত আমি ওই বামুন বাড়িতেই থাকব। যথারীতি চাষি এসে তুলসীতলায় বসে চোখ বুজে ভগবানের কথা ভাবে আর বলে, ঠাকুরমশাইয়ের কাছে শুনেছি তোমাকে ডাকার মতো ডাকলে সাড়া দাও, ভক্তের ইচ্ছে পূরণ করো। ভগবান, তুমি আমাকে বর দাও। কথায় কথায় আমার বউ আমাকে পাঁচ কথা শুনিয়ে দেয়, তাকেই বা কি দোষ দিই বলো? গয়নাগাটি দেওয়া দূরে থাক, মোটা ভাত মোটা কাপড়ের জোগানও দিতে পারি না। তুমি আমাকে বর দাও। ভক্ত চাষির ডাকে ভগবান সাড়া দিয়ে বললেন, তুই চোখ মেলে দেখ, তোর সামনে মাটিতে তিনটে পাশার ঘুঁটি রেখেছি। তিন ঘুঁটিতে তিনটে চাল পাবি। এক এক চালে এক এক রকম জিনিস পেতে চা, পেয়ে যাবি।
চাষি ভগবানের কথা মতো বোজা চোখ খুলে দেখে সত্যি তার সামনে তিনখানা পাশার ঘুঁটি। চাষি তো আহ্লাদে আটখানা না হয়ে আঠাশখানা। ধড়মড় করে উঠেই ডাক দেয় চাষি বউ। চাষি বউ কান পেতেই ছিল, তাই ডাক পৌঁছতেই সে দৌড়ে আসে। চাষি তাকে তিন তিনখানা পাশার ঘুঁটি দেখিয়ে সব কথা খুলে বলে। শুনে চাষি বউ তো আনন্দে ধেই ধেই করে চারপাক ঘুরে নেচে। চাষি পাশা খেলার তিন ঘুঁটিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আর ভাবে ভগবানের কাছ থেকে কোন বরটা আগে চাওয়া যায়। চাষি বউ তা দেখে হাসতে হাসতে বলে, আমি তোমার মনের কথা কিন্তু বুঝতে পেরেছি। ভাবছো তো কোন বরটা আগে চাওয়া যায়, তাই না? তো তুমি অত বোকা কেন গো? প্রথম ঘুঁটি চেলে ভগবানের কাছ থেকে এক গাদা টাকা পয়সা চাও, তা দিয়ে তুমি বাড়ি বানাও, আমি শাড়ি কিনি, আরও কত কি। হয়েছে কি, চাষি আর চাষির বউ দুজনেরই খেঁদানা। তা দেখে পাঁচজনে আড়ালে আবডালে পাঁচ কথা বলত। আয়নার সামনে দাঁড়িয়ে তাদের নিজেদেরও কেমন যেন মনে হতো। আর পাঁচনের টিকালো নাক দেখে ওরা হিংসে করত আর দোষ দিত ভগবানকে। বলতো, ঠাকুর হাত গড়লে ঠিকঠাক, পা গড়লে ঠিক ঠিক, চোখ মুখ কানেরও নিন্দে কেউ করে না, আমাদের স্বামী স্ত্রীর ভালো নাক দিলে না কেন? এত সব ভেবে চাষি বললে, দেখো আমাদের দুজনেরই খেঁদা নাক, আর তুমি যতই সাজগোজ করো খর্দা নাকটার জন্য সবই যে কেমন বেমানান। তাই বলি কি বউ, প্রথম ঘুঁটিটা চেলে ভগবানের কাছে ভালো নাক চাই। চাষি বউ বললে, তা তো ঠিক কথা, টাকা পেয়ে যত বাড়ি সারি হোক না, আমার খেঁদা নাক তো সোজা হবে না। তুমি না কি চাও? ব্যাস, পাশার প্রথম নম্বর ঘুঁটি চেলে টিকালো নাক চাইতেই চাষি আর চাষি বউয়ের সারা গায়ে হাতে পায়ে অজস্র টিকালো নাক গজিয়ে গেল। চাষি আর চাষি বউ তো ঝামেলায় পড়ে খুব। এত নাক নিয়ে তো সে আর এক জ্বালা। লোকে নাকেশ্বর নাকেশ্বরী বলে ডাকবে। চাষি বউ কাঁদতে কাঁদতে বলে, নাও কিছু একটা ব্যবস্থা করো, এত নাকের নাকি কান্না আমি সহ্যই করতে পারছি না।
চাষি তখন এ বিপদ কাটাতে পাশার দু নম্বর ঘুঁটিটা চেলে বলে, ভগবান, এত নাকে কাজ নেই, তুমি সব নাক ফিরিয়ে নাও। চাষির প্রার্থনা শেষ হতেই দেখা গেল চাষি আর চাষি বউয়ের শরীর থেকে সব নাক উধাও, এমনকি তাদের দুজনের খেদা নাকও নেই। মহা বিপদে পড়ল চাষি চাষি বউ। হাতে তো আর একটা ঘুঁটি মাত্র। এটা চেলে টাকা পয়সা চাইলে নাকবিহীন অবস্থায় তাদের থাকতে হবে। তবু যা হোক, খেদা নাকও ছিল, তাও নেই। খেদা হলেও সেটা তো নাকই ছিল। আহা, চাষি বউ নাকের জায়গাটা হাত বুলিয়ে দেখে সমান, শুধু দুটো ফুটো। তখন চাষি কি আর করে? টাকা নয়, পয়সা নয়, বাড়ি নয়, বউয়ের জন্য শাড়ি নয়। তিন নম্বর পাশার খুঁটিটা চেলে কাঁদতে কাঁদতে বলে ওঠে, ভগবান, আমার আর আমার বউয়ের সেই খেদা নাকই ফিরিয়ে দাও। ভগবান তাই করলেন। চাষি চাষি বউ খেদা নাক ফিরে পেয়ে যথাপূর্বং তথাপর। বিবেকানন্দের এই গল্পটি থেকে বোঝা যায়, সুযোগ এলে ভগবানের কাছে চাইতেও জানতে হয়। ঠাকুর রামকৃষ্ণের কথা মতো স্বামীজি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে কী চেয়েছিলেন তা তো আমরা জানি।